আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংক গ্রাহক সহ আর্থিক খাতের সচেতন নাগরিকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি একটি সুখবর বাংলাদেশের সকল আর্থিক খাতের সচেতন নাগরিক ও ব্যাংকের গ্রাহকদের জন্য, কারণ বাংলাদেশ ব্যাংক বিশেষ বিধান জারি করেছেন প্রত্যেকটি ব্যাংকের এগেনস্টে। দেশের ব্যাংকগুলোর ঝুঁকিভিত্তিক সম্মতি নিরীক্ষা কার্যক্রম পরিচালনা করার লক্ষ্যে যোগ্য আন্তর্জাতিক পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ করতে বাংলাদেশ ব্যাংক একটি বিশেষ বিধান প্রণয়ন করেছে। এই বিধানে ব্যাংক কোম্পানি ও ব্যাংকিং নীতিমালার উন্নয়নের জন্য কেন্দ্রীয় ব্যাংক পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ করবে, যারা নির্দিষ্ট ব্যাংককে গভীর নিরীক্ষা চালাবে। অর্থাৎ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন কি না আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করব এখান থেকে। বাংলাদেশ ব্যাংকের যে বিধান জারি করা হয়েছে, এই বিধান যদি বাস্তবায়ন হয় তাহলে এস আলমের মতো আর কেউ ব্যাংক থেকে অনিয়ম করে ঋণ নিতে পারবে না। এটা গভীরভাবে পরিচালনা করা হবে, এই কারণেই কেউ চাইলেও আর দুর্নীতি করে ঋণ নিয়ে ব্যাংক পঙ্গু করতে পারবে না। তবে বাংলাদেশ ব্যাংক আইন অনুযায়ী special regulation of Bangladesh bank দুই হাজার চব্বিশ শীর্ষক এই বিধান কেন্দ্রীয় ব্যাংকের পরিচালনা পর্ষদের এক বৈঠকে প্রণয়ন করা হয়েছে। এ বিষয়ে গতকালকে আমরা দেশের সব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তাকে চিঠি দিয়ে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে এই বিধান অবিলম্বে কার্যকর হবে। অর্থাৎ এই বিধান কার্যকর হবে না বা এই বিধান নিয়ে তালবাহানা হবে এরকম কোনো সিস্টেম নেই। অলরেডি বাংলাদেশ ব্যাংক প্রত্যেকটি ব্যাংকের গভর্নর সরি প্রত্যেকটি ব্যাংকের এমডি বা পরিচালকদেরকে চিঠি দিয়ে দিয়েছেন এই বিধান অবিলম্বে কার্যকর করতে হবে বা কার্যকর হবে, এটি এখনই কার্যকর হবে। এই বিধানে বলা আছে ব্যাংকের সম্মানিত নিরীক্ষা বা তার অংশ পরিচালনার জন্য বাংলাদেশ ব্যাংক যোগ্য আন্তর্জাতিক পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ করবে। সম্মতি নিরীক্ষার শর্তাবলী এবং এ কাজের জন্য আন্তর্জাতিক পরামর্শক প্রতিষ্ঠানকে যে সম্মানী দেওয়া হবে এবং যে পদ্ধতিতে তা পরিশোধ করা হবে তা চুক্তির মাধ্যমে নির্ধারণ করা হবে। এ বিষয়ে আন্তর্জাতিক পরামর্শক প্রতিষ্ঠান সম্মানিত নিরীক্ষা বা তার অংশ তারা যেভাবে সুবিধাজনক মনে করে সেভাবে বাস্তবায়ন করতে পারে। তবে এ সংক্রান্ত শর্তাবলী নির্ধারণ করার জন্য বাংলাদেশ ব্যাংকের সঙ্গে তাদের আলাদা চুক্তি করতে হবে। সম্মানিত নিরীক্ষা কাজের জন্য তফসিল ব্যাংকগুলো যাতে আন্তর্জাতিক পরামর্শক প্রতিষ্ঠানকে তাদের গ্রাহকদের বিষয়ে তথ্য জানায় সেজন্যও বাংলাদেশ ব্যাংক বিশেষ এই নির্ধারণ বিধানের মাধ্যমে ব্যাংকগুলোকে সাধারণ অনুমতি দিয়েছেন। অর্থাৎ এই বিষয়টি একটু জটিল, এগুলো আসলে সবার মাথায় ঢুকবে না। এই বিষয়টি নিয়ে আমরা পরবর্তীতে আরও খোলাসা করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে যে বিষয়টি বাংলাদেশ ব্যাংক উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগে প্রত্যেকটি ব্যাংক গ্রাহকদের জন্য সুবিধাজনক এবং ভালো হবে। আপনাদের আমানতের টাকা নিয়ে আর কেউ তালবাহানা করতে পারবে না। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।